আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। বোনের বাসায় যাচ্ছি চা খেতে, চা খেয়ে বাসায় চলে যাব, তারপরে মেয়েকে নিয়ে একটু পার্কে যাব। আটা যাও। সামার আসতে না আসতেই শুরু হয়ে গেছে এটা ওটা। এখানে সকার ম্যাচ হবে, আমার মেয়ে স্লাইড করবে, দোলনা চড়বে, তো আর চলে যাচ্ছি। আস্তে আস্তে নামো। ব্রাভো রাজি, গো, যাও দোলনা যাও। মাহনুর, তুমি দোলনা চড়াইনি? ওইদিকে গান টান হচ্ছে, আর আমি ওকে এদিকে নিয়ে আসলাম। আমার বড় মেয়ে ক্যাম্পে আছে, আজকে হচ্ছে বুধবার। আমার মেয়েকেও বাইরে নিয়ে গিয়েছে বোলিং এ, বোলিং অনেক পছন্দ করে। এইদিকে হ্যাঁ একটু পানির ফোয়ারা রেখেছে, লাস্টে এদিকে নিয়ে যাব। আজকে দুপুরের রান্নায় থাকবে তিল্লি আর গুর্দা ভুনা। তো আমি আগে থেকেই কেটে বয়েল করে নিয়েছিলাম, তারপরে ভালো করে ধুয়ে পরিষ্কার টরিষ্কার করে ঠান্ডা করে ফ্রিজ করে নিয়েছিলাম কাল রাতেই। কয়েকটা কাঁকরোল নিয়েছি, কাঁকরোল ভাজা হবে। এখানে আমি পেঁয়াজ বাটা দিয়েছি, এখানে তিনটা কাঁকরোল আছে, তো এটার মধ্যে দেড় টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়েছি, লবণ দিয়েছি এক চা চামচ, এক চা চামচ না আসলে একটু কম, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আধা চা চামচ দিয়েছি, মরিচের গুঁড়া আধা চা চামচ থেকে একটু অল্প, এত ঝাল আসলে ভালো লাগে না কাঁকরোল ভাজাতে। তো এখন বাস আমি মেখে নিব, মেখে দশ মিনিটের মতো রেখে দিব ম্যারিনেশনের জন্য। তারপর এটা তেলে ভেজে নিব, হালকা তেলে, শ্যালো ফ্রাই হবে আর কি।
এখন দশ মিনিট আমি ম্যারিনেশনের জন্য রেখে দিব সাইডে।
তিলি গুর্দার জন্য কাটা পেঁয়াজ নিয়েছি এখানে তিনটা, মিডিয়াম সাইজ হবে।
আমি দুই চা চামচ লবণ দিলাম। যাচ্ছে তেজপাতা, এলাচ, দারচিনি। এখন যাবে আদা রসুন বাটা, আমি এক টেবিল চামচ দিব।
এখানে আদা বাটা গিয়েছে এক টেবিল চামচ আর রসুন বাটা হাফ টেবিল চামচ।
এখন সব মশলা দিব। এখানে আমি মশলা দিয়েছি ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরা গুঁড়া আধা টেবিল চামচ করে দিয়েছি। মশলা দিয়েছি একটু পানি দিয়ে। এখন মশলাটাকে খুব ভালো করে ভুনতে হবে। তারপরে আমি বয়েল করে রেখে দিয়েছিলাম তিল্লি আর গুড়টা অ্যাড করে দিব। এবার দিয়ে দিলাম তিল্লি গুড়টা সিদ্ধ করে রাখা। আমি একটু পরপরই নাড়বো। দেখেন মশলার কালার মাশাআল্লাহ সুন্দরই এসেছে। একটু পরপর নাড়বো, পানি যখন শুকিয়ে যাবে আমি পানি অ্যাড করব একটু। আর এদিকে আমি কাঁকরোল ভাজা বসিয়ে দিব, কাঁকরোল বসিয়ে দিব।
তিল্লি গুর্দা একদমই সিদ্ধ হতে আমার প্রায় এক ঘন্টা লেগে গিয়েছে। তো পানি শুকালে আমি পানি অ্যাড করেছি। আর কাঁকরোল হতে তো টাইম লাগে না, মনে হয় বিশ মিনিটের মতো লেগেছে আমার।
তো এই হচ্ছে কাঁকরোল ভাজা।
তো আজকে ওয়েনসডে ছিল, এভরি ওয়েনসডে ওরা বাইরে যায়, তো বোলিং এ গিয়েছিল, অনেক এনজয় করেছে আমার মেয়ে।
তো আসলাম মেয়েকে পিক করতে। অনেক দূরে পার্কিং করতে হয়েছে আমার, তো হেঁটে হেঁটে যাচ্ছি। চারটা বেজে গিয়েছে অলরেডি। ভালোই দূরে পার্কিং করলাম। ইদানিং এসে পনেরো মিনিট যে পার্কিং করা যায় সেটাও পাওয়া যায় না। কত পুরনো এরিয়া দেখেন। তো হেঁটে হেঁটে নিচের দিকে যাচ্ছি।
আজকে ভালোই গরম পড়েছে, ত্রিশ ডিগ্রি। কালকে ছিল বৃষ্টি, আজকে গরম। আমার কাছে এই এরিয়া তেমন একটা ভালো লাগে না, কিন্তু যারা এদিকে থাকেন তারা আবার আমার এরিয়া ভালো লাগবে না। আমি যে এরিয়াতে থাকি অনেক চুপচাপ। তো চব্বিশ পঁচিশ বছর হয়ে যাচ্ছে একই এরিয়াতেই আছি, এই জন্য মায়া হয়ে গিয়েছে, আর অন্য কোথাও যেতে ইচ্ছে করে না। এখানে সুইমিং পুলটা বিশাল বড়। আমার বাসার পাশে সুইমিং পুলটা April two thousand twenty six পর্যন্ত কাজ চলবে, তো ইউজ করা যাবে না। আমি ছোট মেয়েকে নিয়ে দেখি লাভাল পার্কের ওখানে একটা বড় সুইমিং পুল আছে, এটা আউটসাইডে, যাবার প্ল্যান করব। এই হচ্ছে সুইমিং পুল। গরমের মধ্যে আসলে একটু জায়গা হাঁটতেই ভালো লাগে না। তো পিক করলাম, এখন গাড়ির দিকে যাচ্ছি। তো এটা ছিল থার্ড উইক। সিক্সথ উইক আমার মেয়ে জায়গা পায়নি, তো বাসায় থাকবে এক সপ্তাহ, জুলাইয়ের লাস্ট উইক বাসায় থাকবে। তো আমরা এখন বাসায় চলে যাব।
ওদের সুইমিং পুলটা বেশ বড়, আর আমি যে স্যাটারডে পুরো উইন্টারে দেই রাইদাকে, তো ওদের প্রোগ্রামে থাকে এক ঘন্টা সুইমিং পুলে, তো আমি দেই কারণ গরম থাকে। আমি দেখেছি ব্যালকনি থেকে দেখা যায় সুইমিং পুলটা সেকেন্ড ফ্লোর থেকে, সেকেন্ড ফ্লোরেই অনেক গরম থাকে, হিট দেয়া থাকে। তো এই জন্য আমি বলি যে যাক, যদি সাঁতারটা শিখে ফেলে তাহলে ভালো আমার জন্য আর ওর জন্য, কারণ এসব বাচ্চারা ডেঞ্জার কি জিনিস বুঝে না। আর আমার মেয়ে পানির জন্য অবসেসড। যেমন ধরেন আমি যদি কোনো লেকের পাড়ে যাই, সে পানির মধ্যে হাত পা দিয়ে রেখে বসে থাকবে এক ঘন্টা দুই ঘন্টা, তার জন্য কোনো ব্যাপারই না। তো এই জন্য একটু অ্যাভয়েড করি লেক টেক পানির পাশে নিয়ে যেতে। তো এই ছিল আমার আজকের ভ্লগ, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে শিগগিরই আরেকটি ভ্লগে। টিল then, আল্লাহ হাফেজ।